আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা? আশা করি অনেক ভালো আছেন। তো আজকে আমি কথা বলবো মেজর নিয়ে। তো মেজরের অলরেডি ওয়ালেট কানেক্টের অপশন চলে আসছে। তো আপনারা কীভাবে আপনার ওয়ালেটটা কানেক্ট করবেন সব কিছু আমি আপনাদের আজকে বুঝাই দেবো, এবং আপনি বেশি বেশি করে কীভাবে মেজর পয়েন্ট ইনকাম করতে পারেন সেটাও আমি আপনাদেরকে শিখাই দেবো। তো মেজরের অফারটা তো আমি আপনার সাথে অনেকদিন আগেই শেয়ার করছিলাম। আমি বলছিলাম সবাই তখন থেকে কাজ করা স্টার্ট করে দেন। তো তখন থেকে যারা কাজ করছিলেন আশা করি সবার ভালো একটা পয়েন্ট এখান থেকে হয়ে গেছে, তাও আবার একদম ফ্রিতে, কোনো প্রকার ইনভেস্টমেন্ট এখানে করতে হয়নি। আপনি ইনভেস্ট করলে আপনার পয়েন্ট আরও বাড়বে, কিন্তু আপনি যদি ফ্রিতে ইনকাম করতে চান সেক্ষেত্রে ভালো একটা ইনকাম করতে পারবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার প্রায় নয় লক্ষ চুয়াল্লিশ হাজার পয়েন্ট হয়ে গেছে। আমি এখান থেকে বেশি একটা ইনভেস্ট করিনি, একদম ফ্রিতে আমার আর কি এই ইনকামটা হয়েছে। জাস্ট এখানে কয়েকটা ট্রানজাকশনের কাজ ছিল, জাস্ট ওগুলো আমি করছিলাম। তো আপনারা যদি ওগুলো নাও করেন সেক্ষেত্রে আপনার এখান থেকে ভালো একটা পয়েন্ট ইনকাম হয়ে যাবে। তো বেশি করে কীভাবে পয়েন্ট ইনকাম করবেন সেটারও কয়েকটা ট্রিক্স আছে, আমি আপনাদেরকে শিখাই দিচ্ছি। তো প্রথমে দেখাই যে এখান থেকে আপনি ওয়ালেটটা কীভাবে কানেক্ট করবেন, কারণ এটা হচ্ছে গুরুত্বপূর্ণ একটা জিনিস। আপনি যদি ওয়ালেটটা কানেক্ট না করেন সেক্ষেত্রে পরবর্তীতে আপনি আপনার টোকেনটা ক্লেম করতে পারবেন না। তো এর জন্য আপনি যে কাজটা করবেন, সরাসরি আপনার মেজর বোর্ডে চলে আসবেন। আসার পর নিচে দেখতে পাচ্ছেন এখান থেকে আপনার নামটা শো করবে। এই যে আপনার নিচে দেখতে পাচ্ছেন এখান থেকে আপনার নামটা শো করতেছে, প্রোফাইল নেম। আপনি জাস্ট এখানে একটা ক্লিক করবেন। এখানে একটা ক্লিক করার পরে গাইস এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন এই যে একটা অপশন অ্যাড হয়েছে যেখানে লেখা আছে কানেক্ট ওয়ালেট। আপনি জাস্ট এখানে একটা ক্লিক করবেন। এখানে একটা ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন আপনি এখান থেকে সরাসরি টন কিপার ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। আপনি চাইলে মাইটন ওয়ালেট ব্যবহার করতে পারেন, টোন হাব ব্যবহার করতে পারেন, অথবা এখান থেকে সরাসরি আপনি টেলিগ্রাম ওয়ালেট ব্যবহার করতে পারেন। কিন্তু আমি কখনোই সাজেস্ট করবো না যে আপনি টেলিগ্রাম ওয়ালেট ব্যবহার করেন, কারণ এটা তো অনেক ভেজাল হয়। আপনি সরাসরি টন কিপার অ্যাকাউন্টে ব্যবহার করবেন, ইজিলি আপনি এখান থেকে পেমেন্টটা পেলে সেল করে দিতে পারবেন। জাস্ট এখান থেকে আপনি টন কিপারটা সিলেক্ট করবেন। তো টন কিপার সিলেক্ট করার পর আপনাকে সরাসরি টন কিপারে নিয়ে আসবে। এখানে আসার পরে নিচে দেখতে পাচ্ছেন লেখা আছে কানেক্ট ওয়ালেট। আপনি জাস্ট এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে একটা ক্লিক করার সাথে সাথে নিচে দেখতে পাচ্ছেন ডান লেখা চলে আসছে। এখান থেকে আমার ওয়ালেটটা কিন্তু কানেক্ট করা হয়ে গেল। এই যে দেখতে পাচ্ছেন এখানে ওয়ালেটের এই জায়গায় আমার অ্যাড্রেসটা শো করতেছে, এর মানে হচ্ছে আমার ওয়ালেটটা কানেক্ট করা হয়ে গেছে। এখন আমাদের আপাতত এখানে আর কোনো কাজ নাই। তো অবশ্যই আপনারা এই কাজটা প্রথমে করে নেবেন। এই কাজটা না করলে কিন্তু আপনি পরবর্তীতে পেমেন্টটা নিতে পারবেন না। তো এখন আসি এইখান থেকে আপনারা বেশি বেশি করে কীভাবে পয়েন্ট ইনকাম করবেন। তো তার আগে আরেকটা কথা বলে দেই, যারা নতুন করে কাজ করতে যাচ্ছেন কীভাবে কাজ করবেন, তো এর জন্য আপনারা সরাসরি এই ভিডিও ডেসক্রিপশনে চলে যাবেন। তো সেখানে আমি একটা লিঙ্ক দিয়ে রাখবো, সেখানে আমি লিখে দেবো যে জয়েন লিঙ্ক। আপনারা জাস্ট ওই লিঙ্কে একটা ক্লিক করবেন। তো করার সাথে সাথে আপনাকে সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলে নিয়ে আসবে। তো টেলিগ্রামে আসার পরে নিচ থেকে একটু জয়েন অপশন পাবেন। তো অবশ্যই সবাই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। সেক্ষেত্রে আপনারা টেলিগ্রামে কিন্তু বিভিন্ন ধরনের নতুন নতুন অফার পেয়ে যাবেন, যেগুলো আর কি ইনস্ট্যান্ট অফার হয়ে থাকে, ওগুলো আমি টেলিগ্রামে শেয়ার করে দেই। যেমন ক্যাটিজেনের যে অফারটা, এটা তো আমি আপনার সাথে টেলিগ্রামে শেয়ার করছি। এবং দেখতে পাচ্ছেন আমি আপনার সাথে মার্চ মাসের এগারো তারিখে এই অফারটা শেয়ার করছি অনেক দিন আগে। তখন থেকে যদি আপনারা কাজ করতেন এই অফারে, আপনাদের প্রত্যেকের দুইশো থেকে তিনশো লেভেল পর্যন্ত ক্যাট লেভেল থাকতো। এবং বর্তমানে কিন্তু তাদের টোকেনটা হচ্ছে বিশ তারিখে লিস্টেড হবে এবং একুশ তারিখে আমরা সম্ভবত ক্লেমটা করতে পারবো এবং সেল করতে পারবো।
অথবা বিশ তারিখে আমরা সম্ভবত সেল করতে পারবো। তো সেই আপডেট আমি টেলিগ্রামে শেয়ার করে দেবো। আশা করি এখান থেকে সবার ভালো একটা প্রফিট হয়ে যাবে। বর্তমানে সবচেয়ে ভাইরাল একটি অফার হচ্ছে ক্যাটিজেন অফারটা। তো আপনি ভিডিও ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে যখন ক্লিক করবেন আপনাকে সরাসরি এই পোস্টটাতে নিয়ে আসবে। এখানে আসার পরে গাইস দেখতে পাচ্ছেন এখানে একটা বিস্তারিত ভিডিও দিয়ে দিছি আমি, আপনারা জাস্ট এই বিস্তারিত ভিডিওটি দেখে জয়েন করে নেবেন। তো জয়েন করার পরে আপনি এই যে নিচে এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে আর্ন নামে একটি অপশন, আপনি জাস্ট এখান থেকে আর্ন অপশনে ক্লিক করবেন। তো গাইস এই যে এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন এই দুইটা টাস্ক এবং হচ্ছে এই টাস্কটা, এই তিনটা টাস্ক আপনি একদম ফ্রিতে করতে পারবেন এবং হচ্ছে প্রতিদিন করতে পারবেন। প্রতিদিন এখান থেকে আপনি এই তিনটা কাজ করার জন্য ষোলো হাজার করে মেজর পয়েন্ট ইনকাম করতে পারবেন এবং বাকি যে টাস্কগুলো আছে এই টাস্কগুলো কমপ্লিট করার জন্য আপনার কাছে ফি এর প্রয়োজন হবে, সেটা হচ্ছে টোন ফি। যদি আপনি টোন ফি দিতে চান সেক্ষেত্রে আপনি এই কাজগুলো করতে পারবেন। তো প্রথমে যে কাজটা ফলোর কাজটা, আপনি এখানে একটা ক্লিক করবেন, এখানে সাবস্ক্রাইবে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন আমি অলরেডি তাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নিছি। এরপরে নিচে আর কি অ্যারো অপশনে ক্লিক করে এখান থেকে চেকে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন এই কাজটা আমাদের কমপ্লিট হয়ে গেল। ঠিক একই নিয়ম এখান থেকে ডেইলি একটা করে স্টোরি শেয়ার করতে হয়। স্টোরিটা শেয়ার করার জন্য দশ হাজার করে পয়েন্ট তারা আমাদেরকে দেয়। এখানে শেয়ারে ক্লিক করবেন, এরপরে নেক্সটে ক্লিক করবেন, তারপর এখান থেকে পোস্টে ক্লিক করে দিলে এখান থেকে আপনার স্টোরিটা শেয়ার হয়ে যাবে। তারপর আপনি চেকে ক্লিক করবেন, দেখতে পাচ্ছেন এখান থেকে আপনাদের এই কাজটাও হয়ে যাবে। ঠিক একই নিয়ম এখান থেকে আপনারা নিচের কাজটা করে নিতে পারবেন। এবং নিচে আসার পরে দেখতে পাচ্ছেন এখান থেকে কয়েকটা টাস্ক দেওয়া আছে। এই টাস্কগুলো যদি আপনি কমপ্লিট করেন সেক্ষেত্রে এখান থেকে আপনি পয়েন্ট ইনকাম করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন ক্যাটিজেনের টাস্কটাও কিন্তু এখানে দেওয়া আছে। এরপর নিচে গেমস অপশনে যদি আমি একটা ক্লিক করি, গেমসে ক্লিক করলে দেখতে পাচ্ছেন এখান থেকে তিনটা গেমস দেওয়া আছে, যে তিনটা গেমস খেলে এখান থেকে আপনি পয়েন্ট ইনকাম করতে পারবেন। একটা হচ্ছে হোল্ডের কাজ, যদি আমি প্লেতে ক্লিক করি দেখতে পাচ্ছেন এখান থেকে এই যে অপশনটা, এটা যদি আপনি এক মিনিট হোল্ড করে ধরে থাকেন সেক্ষেত্রে এখান থেকে আপনি নয়শো পনেরোটা পয়েন্ট পাবেন এবং এখান থেকে একটা স্পিন করতে পারবেন। এখানে ক্লিক করবেন, এখান থেকে ট্যাপে ক্লিক করলে দেখতে পাচ্ছেন এখান থেকে স্পিন হওয়া চালু হয়ে যাবে। তো স্পিনের যে ইন্টারফেসটা সেটা কিন্তু তারা চেঞ্জ করছে, এর আগে কিন্তু অন্য ইন্টারফেস ছিল। এই যে দেখতে পাচ্ছেন আমি এখান থেকে পাঁচশো পয়েন্ট পেয়ে গেলাম। অ্যাক্টিভে ক্লিক করে দিবেন, এখান থেকে আপনার পাঁচশো পয়েন্ট ক্লেম হয়ে যাবে। এরপর নিচে আর একটা নতুন গেম তারা অ্যাড করছে, এটা হচ্ছে সুইপ গেম। এই যে এখান থেকে আপনি পয়েন্টগুলো দেখতে পাচ্ছেন, এই পয়েন্টগুলোতে জাস্ট আপনি আপনার আঙুলটা এইভাবে ঘোরাবেন, সেক্ষেত্রে এখান থেকে আপনার এই পয়েন্টগুলো ক্লেম হতে থাকবে এবং এখান থেকে আপনি প্রায় এগারোশো থেকে বারোশো পয়েন্ট ইনকাম করতে পারবেন প্রতি আট ঘন্টা পর পর। তো এইভাবে মূলত এখান থেকে আপনাকে কাজ করে পয়েন্ট ইনকাম করতে হবে। এখান থেকে আপনাদের কাছে যত বেশি পয়েন্ট থাকবে আপনি কিন্তু তত বেশি প্রফিট করতে পারবেন। তো আমি সাজেস্ট করবো যারা এখনও পর্যন্ত কাজ স্টার্ট করেন নাই আপনারা চাইলে এখনও কাজ স্টার্ট করতে পারবেন, কারণ তাদের যে টোকেনটা সেটা কিন্তু অলরেডি প্রি মার্কেটে চলে আসছে এবং কয়েকদিনের মধ্যে দেখবেন তাদের টোকেনটা মার্কেটে লিস্টেড হয়ে যাবে এবং লিস্টেড হওয়ার সাথে সাথে আমরা ডক্সের মতো ভালো একটা প্রফিট নিতে পারবো। তো অবশ্যই সবাই জয়েন করে নেবেন যারা এখনো জয়েন করেন নেই। আর যারা কাজ করতেছেন ডেইলি কাজ করবেন, তাহলে দেখবেন আপনার ভালো একটা পয়েন্ট ইনকাম হবে। তো আশা করি সব কিছু বুঝাতে পারছি। তো এরপরে যদি জয়েন করতে কোনো সমস্যা হয়ে থাকে বা কাজ করতে কোনো সমস্যা হয়ে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, তো সেখানে আমি আপনাকে বুঝাই দেবো।